এই দেখছেন, আজকে আমরা গাঙ্গ গিয়া রিডা পাইছি, ইলিশ পাইছি, বড় ইলিশ। এই দেখতেছেন, এই যে বড় ইলিশ, তাজা তাজা তাজা, এই যে তাজা তাজা, দেখছেন পুরা তাজা। এই যে তাজা তাজা খাইতে তাজা যদি খাইতে চান আয়া পারেন লালপুর মাছ ঘাট,
তাহলে লালপুর মাছ ঘাট মেহেদি দাঁড়াইন, মেহেদি দাঁড়াইন,
আয়া পারেন লালপুর মাছ ঘাট তাজা খাইতে চাইলে। এই যে এই যে এই যে এই যে
মেহেদি দাঁড়াইন, যাইবেন লালপুর মাছ ঘাট মেহেদি দাঁড়াইন।
গ্যারেট গ্যারেট গ্যারেট।
ও
তারপরে এই যে,
হাউয়া তো হ্যাঁ ভিডিও করে
তারপরে যে রিডা রিডা খাইতে সেই স্বাদ। তারপর
আগলা পাউল
এই যে পাঙ্গাস পাঙ্গাস 700 টাকা, 700 টাকা কেজি। লালপুর পাবেন 200 টাকা। দেখতেছেন গাঙ্গের পাঙ্গাস, গাঙ্গের পাঙ্গাস।
হাউয়া
থু থু হুসি মুখ লাগবো।
এই যে আমার ভাতিজা, আজকে গাঙ্গ গেছি।
তু তু তু।
এ বাইতে।